নিষিদ্ধ জগতের প্রতি মানুষের যে টান, তার কেই বা কবে উপেক্ষা করতে পেরেছে। রাত বাড়তেই আমরাও নাম লেখালাম সেই দলে। গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে পৌঁছে গেলাম ইনফেমাস ওয়াকিং স্ট্রিটে, যে জায়গার নাম ও কথা সর্বজন বিদিত। চলুন শুরু করি থাইল্যান্ড ট্রিপের দ্বিতীয় ভাগের গল্প। ছোট্ট করে দুপুরটা একটু ঝালিয়ে নিই। দুপুর দুপুর স্যাংচুয়ারি অফ ট্রুথ থেকে ফিরেই লাঞ্চ সেরে নিলাম হোটেলে। আমাদের ট্যুর কোম্পানির তরফেই আয়োজন করা হয়েছিল প্রতিদিনের ব্রেকফাস্ট, লাঞ্চ ও ডিনারের। খেয়ে দেয়ে শুধুই মাথা ঘুরতে থাকে আমার। কেন বলুন তো? চারিদিকে দুর্দান্ত সব গাড়ি দেখে আর রাস্তার দুধারে সারি দিয়ে বসে থাকা মাসাজ লেডিদের দেখে আমি একবার এদিক তাকাই আর একবার ওদিক। হোটেলে ফিরে একবার পুলে ঢু মেরে সোজা ঘুম। ঘুম ভাঙলো যখন তখন সন্ধেবেলা। ঝটপট উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আশপাশটা এক্সপ্লোর করতে। প্রথমেই আমাদের গন্তব্যস্থল ছিল সেন্ট্রাল পাটায়া মলের সামনেটা। প্রচুর আলো আর সুন্দর একটা পরিবেশে মন পুরো ভরে যায়। চলুন ছোট্ট একটুখানি ভাগ করে নিই আপনাদের সঙ্গে। থরে থরে সাজানো ছিল হরেক রকম স্ট্রিট ফুডও, কিন্তু সেদিন আর আমরা সেসব খাইনি, তুলে রেখেছিলাম পরের দিনের জন্য। সেসবেরও গল্প আসবে খুব শিগগিরই। এক কথায় পাটায়া কিন্তু প্রচণ্ড হ্যাপেনিং। চারিদিকে ছোট ছোট পাব, তাতে সুরার ফোয়ারা ছোটাচ্ছেন বিভিন্ন দেশের মানুষজন, সঙ্গ দিচ্ছেন সুবেশা থাইগার্লরা। শুধু এসব চিত্র বিচিত্র দেখতে দেখতেই যে কখন আপনার ঘন্টা দুয়েক পার হয়ে যাবে ধরতেও পারবেন না। এখানে কোনো জিনিসেই তেমন বিশাল রাগঢাক নেই, সব কিছুই যেন বড় খোলামেলা। আর সেই কারণেই হয়তো এই নিষিদ্ধ জগতে পা রাখার সুযোগ পেয়েও তেমনভাবে খেই হারিয়ে ফেলেন না কেউই। এর ফাঁকেই একটু ঘুরে নিলাম সমুদ্রের আশপাশ। সমুদ্রের ঢেউ, তার আওয়াজ আর সন্ধেবেলার এমন অপূর্ব পরিবেশে বেশ খানিকটা সময় কাটালাম আমরা। রাত বাড়ছে, এবার ডিনার শেষ করে সমুদ্রের পাশের রাস্তা ধরে আমরা হাঁটতে থাকলাম বহু প্রত্যাশিত ওয়াকিং স্ট্রিটের উদ্দেশ্যে। মাঝে মধ্যেই দেখে নিলাম দুপাশের জিনিসপত্র। খেলাম নানা ধরনের কেকও। পৌঁছে গেলাম ওয়াকিং স্ট্রিট, আর গিয়ে যা দেখলাম তা আমার কাছে ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত। আমি সেসব আগে কখনো চাক্ষুষ করিনি। শপিং করার ধারণা নিয়ে ওয়াকিং স্ট্রিটে পৌঁছে আমি তো পুরো হাঁ। ওই যে আগেই বললাম নিষিদ্ধ জগৎ, সেখানে আবার ছবি তোলা, ভিডিও করা কিন্তু বেশ চাপের। মনোহারিণী পোশাক পরে দুধারে দাঁড়িয়ে রয়েছেন অসংখ্য কিশোরী তরুণী এবং লেডি বয়রা।
এই প্রসঙ্গে বলি, থাইল্যান্ডে এই লেডি বয়দের স্বীকৃতি কিন্তু যথাযথ এবং বলতে বাধ্য যে তারাও রীতিমতো চোখ টানে। সে এক আলাদা পরিবেশ, প্রতিটি ক্লাবে ক্লাবে গান, নাচের ঝলক যা আপনাকে ভেতরে যাওয়ার তুমুল আকর্ষণ করবে। এবং সবশেষে ক্লাবের বাইরে দাঁড়িয়ে থাকা লোকজন যারা নানা প্রলোভন দিয়ে আপনাকে প্রায় রীতিমতো হাত ধরে টেনে ভেতরে নিয়ে যাবেনই যাবেন। বাইরের এসব রঙিন মজলিস দেখতে দেখতেই এতটা রাত হয়ে গেল যে আমাদের আর ভেতরে ঢোকা হয়নি। কি জানি খানিকটা সাহসও কুলোয়নি বোধহয় আমাদের। ফিরছি যখন, রাত তখন প্রায় 1টা। হাতে আমাদের স্পার্কলিং ওয়াটারের ক্যান, চোখে মুখে বিস্ময় আর মনে হাজার প্রজাপতি, এক সম্পূর্ণ অন্য জগৎকে চাক্ষুষ করার, যা ক্যামেরার লেন্স কোনোদিনও ছুঁতে পারবে না।